বাবার কথা বলবাই না। পোলাও, পোলার বউয়ের কথা আমার আর বাসার ঢুকাইলো না। তখন আমি কইলাম যে, "দাদা রে, কার বলো কেউ নাই আমার।" আমার একটা ছেলে এই ঢাকাতেই থাকে, রাখালপাড়া, দুটা নাতনি, কম্পিউটার চালায়, একটা নাতনি আছে। আমার এই পাশাতে একটা ঘাও, এই ঘাওটা পচা পড়ছে এবং কি রাত্রেবেলা রিক্সাও চালাইছি, ভালো ছিলাম। এই ঘাওটাও তো আমার রাস্তাত পোলার গেটের সামনে ফালাই থুয়ে দিল। পোলাও, পোলার বউয়ের কথা আমার আর বাসার ঢুকাইলো না। পরে কইলাম যে, "দেখ রে বাবা, আমি সকালেও খাই আইছি না, আমার তো আবার খিদা লাগছে, আমার সেটা ভাত খাই না।" খাওয়াইলো না, না খাওয়াই বাবা, একটা লোকে হুইনা হেরিয়া চা চলতে না, চা একটা রুটি এটা খাওয়াইলো আমার। পরদিনটা খাইলাম, পেটও যায় না। পরে আদর করে, শালা নিজের সন্তান। তো ছোট্ট নাতিনে কয়, "আব্বা, আম্মা, দাদা কান্দতাছে, দাদারে ঘরো লই আই।" কয়, "না।" দুইজনে টাইনা তুইলা, রিক্সা তুইলা যখন টাঙ্গাইল বাস স্ট্যান্ড লইয়া আইয়া গাড়ি তুইলা দিব, তখন আমি কইলাম যে, "দাদা রে, কার বলো কেউ নাই আমার।" তো রিক্সার ড্রাইভারে কইলাম যে, "ভাই, মেইন রোড দিয়ে যান, নাবিস্কো যাই উঠছে।" কইলাম যে, "আমার মেইন রোড দিয়ে আপনি এই আজাদপাড়া মহাখালী ডিএসের সামনে যে ব্রিজের তলে পুলিশ বক্স, এনো আমার ফালাই দিয়ে, এনো আমার বিছানাটা করে হতে দিয়ে।" আমার এনো দুইটা নাতিন, নাতিন ভাই আমার দিকে আয়, "দাদু কেমন আছো?" কিন্তু আমি পড়ে রয়েছি বাজান, আমি খুব আদরে আছি, বাবার কথা বলবাই না। আব্বা ডাক দেয়, গা খাওয়াইছে, আয় আব্বা, কেমন আছো? যে আর আনন্দ আমার কি আছে কন? আমি দোয়া করি আবার আমার এই পুতের আল্লাহকে দোয়া বিপদে না ফেলায়। আমি এই কামনাই করি। আমি খুব সুখে কাটাইতেছি দিন, খুব সুখে কাটাইতেছি, আমার কষ্ট নাই, আমার কেউ নাই দুনিয়ার মধ্যে, আমার এই এক ছেলে আছে। আমি বরদোয়া দিই না, আমি বরদোয়া দিই না, আল্লাহ আছে, ওই একজন মাথার উপরে আছে, বালামন্দর মালিক আমার আল্লাহ।